সূরা বাকারার শেষ দুই আয়াতের ফজিলত। হাদিসে বলা হয়েছে, সূরা ফাতেহা এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত আল্লাহ তালার এমন নূর যা এর আগে কোনো নবীকে দেওয়া হয়নি। সহিহ মুসলিম ৮০৬। এ ব্যাপারে হজরত আবু মাসুদ রাদিয়াল্লাহ থেকে আরও একটি হাদিস বর্ণিত আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেছেন, মান করাআ বিল আয়াতাইনি মিন আখিরি সূরাতিল বাকারাতি ফি লাইলাতিন কাফাতাহু। যে ব্যক্তি রাতে সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়বে, তার জন্য তাই যথেষ্ট হয়ে যাবে। বুখারি ৫০০৯। অর্থাৎ রাতের আমল হিসাবে এবং সকল অনিষ্ট থেকে রক্ষা পাওয়ার জন্য এ দুটি আয়াত পাঠ করাই যথেষ্ট হয়। হজরত নুমান বিন বাশির রাদিয়াল্লাহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহুয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তালা আসমান জমিন সৃষ্টির ২০০০ বছর আগে একটি কিতাব লিখেছেন। সে কিতাব থেকে দুটি আয়াত নাজিল করে তিনি সূরা বাকারার সমাপ্ত করেছেন। যে ঘরে ৩ রাত এ দুটি আয়াত তেলাওয়াত করা হয়, শয়তান ওই ঘরের কাছে আসতে পারে না। সুনানে তিরমিজি ২৮৮২। উচ্চারণ: আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রব্বিহি ওয়াল মুমিনুন কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি লা নুফাররিকু বাইনা আহাদিন মির রুসুলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। অর্থ, রসুল তার কাছে তার রবের পক্ষ থেকে নাজিলকৃত বিষয়ের উপর ঈমান এনেছে, আর মুমিনগণ প্রত্যেকে ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ ও তার রসুলগণের উপর। আমরা তার রসুলগণের মধ্যে তারতম্য করি না। আর তারা বলে, আমরা শুনলাম এবং মানলাম। হে আমাদের রব, আমরা আপনারই কাছে ক্ষমা প্রার্থনা করছি, আর আপনার দিকেই আমাদের প্রত্যাবর্তন স্থল। আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন মা। সে যা ভালো করেছে তার সওয়াব পাবে এবং মন্দ কর্মের জন্য সে নিজেই নিগ্রহ ভোগ করবে।
হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছিলেন। হে আমাদের রব, আপনি আমাদের এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদের মার্জনা করুন এবং আমাদের ক্ষমা করুন, আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফির সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন।
এখনই জয়েন করুন muslimseba.com, ইসলামের পথে চলতে আপনার বিশ্বস্ত সঙ্গী। ডাউনলোড করুন, শিখুন, সেবা নিন, শেয়ার করুন।